খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, Columbia University Mailman School of Public Health এবং কলম্বিয়া ইউনিভার্সিটি আরভিং মেডিকেল সেন্টারের গবেষকদের মতে গর্ভ অবস্থায় গাঁজার ব্যবহার বৃদ্ধি পাচ্ছে সারা বিশ্বজুড়ে। এ ব্যাপারে পূর্ববর্তী গবেষণার তথ্য থেকে দেখা গেছে যে দু হাজার দুই থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রে গর্ভবতী মহিলাদের মধ্যে গাঁজার ব্যবহার মাসে তিন গুণেরও বেশি বেড়েছে, যা এক দশমিক পাঁচ শতাংশ থেকে পাঁচ দশমিক চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই ফলাফলগুলি আমেরিকার জার্নাল অফ প্রিভেন্টিভ মেডিসিনে প্রকাশিত। গর্ভাবস্থায় গাঁজা ব্যবহারের বিরুদ্ধে চিকিৎসা নির্দেশিকা পরামর্শ দেয়, কারণ এর সাথে মাতৃত্বকালীন এবং নবজাতকের নেতিবাচক পরিণতির ঝুঁকি বৃদ্ধি পায়। সেই সাথে শিশুর ওপর দীর্ঘমেয়াদী মানসিক স্বাস্থ্যের প্রভাবের সম্ভাবনা থাকে। বিজ্ঞানীদের সাম্প্রতিক গবেষণায় তারা দেখিয়েছেন যে Meredith Market Scan Commercial Claims and Encounters database থেকে প্রাপ্ত তথ্য ব্যবহার করে গর্ভাবস্থায় গাঁজা ব্যবহারের ব্যাধি নির্ণয়ের হার তারা পরীক্ষা করেছেন। এই গবেষণাটি বারো থেকে পঞ্চান্ন বছর বয়সী গর্ভবতী মহিলাদের ওপর দৃষ্টি নিবদ্ধ করেছে, যাদের দু হাজার পনেরো থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে ক্রমাগত স্বাস্থ্য বিমা কভারেজ ছিল, যেখানে আন্তর্জাতিক রোগের শ্রেণীবিভাগ কোড ব্যবহার করে সিইউডি নির্ণয় শনাক্ত করা হয়েছিল। তাদের অনুসন্ধানে দেখা গেছে যে দু হাজার পনেরো থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে আট লক্ষ তিরানব্বই হাজার চারশো তিরিশ জন গর্ভবতী মহিলাদের পরীক্ষা করা হয়েছে, যার ফলে মোট এক লক্ষ আটান্ন হাজার চারশো আটচল্লিশ জন গর্ভধারণ করেছিলেন। সিইউডি রোগ নির্ণয়ের ক্রমবর্ধমান প্রবণতা ছিল শূন্য দশমিক ছাব্বিশ শতাংশ, বার্ষিক প্রবণতা শূন্য দশমিক দুই শতাংশ থেকে শূন্য দশমিক সাতাশ শতাংশ পর্যন্ত। সালটা ছিল দু হাজার পনেরো থেকে দু হাজার আঠেরো দু হাজার উনিশ। যদিও পূর্ববর্তী গবেষণায় গর্ভবতী মহিলাদের একটা নির্দিষ্ট ভৌগোলিক নমুনা থেকে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করা হয়েছিল, আর এই গবেষণার লক্ষ্য ছিল পাঁচ বছরের সময়কালে বাণিজ্যিক প্রশাসনিক দাবির তথ্য থেকে নির্ধারিত বাণিজ্যিকভাবে বিমাকৃত মহিলাদের একটা বৃহৎ নমুনার মধ্যে গর্ভাবস্থায় সিইউডি রোগ নির্ণয়ের প্রকোপ পরীক্ষা করা। পর্যবেক্ষণ করেছেন Priscilla Goncalves, P H D, Columbia University Irving Medical সেন্টারের মনোরোগবিদ্যা বিভাগের সহকারী অধ্যাপক এবং প্রথম লেখক। চিকিৎসা ব্যবহারের জন্য গাঁজা চৌত্রিশটি রাজ্য এবং ওয়াশিংটন ডিসিতে দু হাজার কুড়ি সালে বৈধ ছিল। যদিও গাঁজার বমি বমি ভাব বিরোধী বৈশিষ্ট্যের কারণে মহিলারা গর্ভ অবস্থায় স্ব ওষুধ সেবন করতে পারেন, তবে এটি সম্ভব যে অনেক গর্ভবতী মহিলা সিইউডির মানদণ্ড পূরণ করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।